সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসন, হত্যাযজ্ঞ, বাস্তুচ্যুতি আর মানবিক বিপর্যয়ের ভয়াবহ বাস্তবতার মধ্য দিয়ে প্রতিটি মুহূর্ত যেন নতুন এক রক্তাক্ত অধ্যায় রচনা করছে। দক্ষিণ গাজায় এক রিজার্ভ ইসরায়েলি সেনা অ্যারিয়েল লুবলিনার নিজ সেনাদের গুলিতে নিহত হওয়ার ঘটনাটি যেমন ইসরায়েলি সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিশৃঙ্খলা, চাপ এবং বিভ্রান্তি প্রতিচ্ছবি, তেমনি ফিলিস্তিনের জন্য তার রক্তাক্ত যন্ত্রণা আর দীর্ঘশ্বাসের আরেকটি দৃষ্টান্ত। কারণ একই দিনে ইসরায়েলি বোমাবর্ষণ আর গোলাবর্ষণে গাজা সিটিতে সাতচল্লিশ জন সহ পুরো গাজা উপত্যকায় সাতাত্তর জন ফিলিস্তিনি প্রাণ হারান, যাদের মধ্যে অন্তত এগারো জন নিরীহ মানুষ রুটি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকাকালে নিহত হন। একদিকে ট্যাঙ্কের গোলাবর্ষণ, স্থল আক্রমণ আর আকাশ থেকে বোমার আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে ঘরবাড়ি, কমিউনিটি সেন্টার, স্কুল, হাসপাতাল। অন্যদিকে দুর্ভিক্ষ, অনাহার আর পানি শূন্যতায় দিশেহারা মানুষ বাঁচার আশায় ভাঙা হাতে গোনা মালপত্র নিয়ে ট্রাক, ভ্যান, এমনকি গাধার গাড়িতে চেপে এলাকা ছেড়ে পালাচ্ছেন। কেউ কেউ দেইর আল বালাহ বা নুসাইরাত শরণার্থী শিবিরের কাছে খোলা আকাশের নিচে তাঁবু ফেলে অস্থায়ী আশ্রয় গড়ছেন। অথচ এর আগেও তাদের বারবার ঘরবাড়ি ছেড়ে পালাতে হয়েছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ আশঙ্কা করছে, গাজা নগরী দখলের মাধ্যমে প্রায় দশ লাখ মানুষকে বাস্তুচ্যুত করার যে পরিকল্পনা, তা মানবতার ইতিহাসে নজিরবিহীন বিপর্যয় ডেকে আনবে। ইসরায়েল ইতিমধ্যেই ঘোষণা করেছে নগরীকে যুদ্ধক্ষেত্র হিসেবে। শুক্রবার থেকে প্রাথমিক ধাপ শুরু করার ঘোষণার পরেই বিমান ও স্থল হামলা বাড়ানো হয়। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ জানাচ্ছেন, গাজা নগরীতে হামলা এতটাই বাড়ছে যে ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল, কমিউনিটি সেন্টার সবই ধ্বংস হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের জীবনধারা, সমাজ ব্যবস্থা আর বেঁচে থাকার ভিত্তি ভেঙে পড়ছে। শিশুদের মুখে ভয়, কণ্ঠে আতঙ্ক। তবু সঙ্গীত শিক্ষক আহমেদ আবু আমশা ধ্বংসস্তূপে পরিণত স্কুলে বাচ্চাদের গান শেখাচ্ছেন। ড্রোনের ঘনঘন শব্দকে আতঙ্ক নয়, গানের সুরে রূপান্তর করছেন। তিনি বলেন, খারাপ কিছুকে ভালোতে বদলাতে হবে, আর সেই ভাবনা থেকেই শিশুরা একসঙ্গে গান গাইছে। বিশ্বজুড়ে মানুষ সেই গান শুনে অনুপ্রাণিত হচ্ছে। অন্যদিকে রেডক্রস প্রধান মির্জানা স্পোলঝারির সতর্ক করেছেন, গাজা নগরী থেকে মানুষের সরে যাওয়া একটি বিশাল জনসংখ্যা স্থানান্তর ঘটাবে, যা গাজা উপত্যকার বাইরের কোনো অঞ্চল সামলাতে পারবে না। খাদ্য, আশ্রয় ও চিকিৎসা সরঞ্জামের ঘাটতি পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। এদিকে গাজার স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, শুধু গতকালই আঠারো জন নিহত হয়েছেন। তাদের মধ্যে তেরো জন একটি ত্রাণ কেন্দ্রের কাছে খাবার সংগ্রহের চেষ্টায় প্রাণ হারান। দুজন নিহত হন একটি বাড়িতে। স্বেচ্ছাসেবকরা ধ্বংসস্তূপে লাশ খুঁজছেন, কান্নায় ভেঙে পড়ছেন পরিবারগুলো। একের পর এক গণকবর হচ্ছে নতুন ইতিহাসের অংশ।
ইসরায়েলের সামরিক মুখপাত্র বলছে, এসব ঘটনার পর্যালোচনা চলছে, অথচ ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণ আর বিমান হামলার শব্দেই গাজার আকাশ ভরে যাচ্ছে। শেখ রাদওয়ান বলছেন, ট্যাঙ্কের গোলার আঘাতে মানুষ বাধ্য হয়ে শহরের পশ্চিমাঞ্চলে পালাচ্ছেন। তিন সপ্তাহ ধরে ধীরে ধীরে ঘিরে আক্রমণ বাড়িয়েছে ইসরায়েল। শুক্রবার থেকে ত্রাণ বিতরণ এলাকাগুলোতেও হামলা চালাচ্ছে। এদিকে ইসরায়েলে হামলা বন্ধ ও বন্দীদের মুক্তির দাবিতে বিক্ষোভ ক্রমেই তীব্র হচ্ছে। শনিবার তেল আবিবে বড় বিক্ষোভ হয়েছে। জিম্মিদের পরিবার বিভিন্ন মন্ত্রীর বাড়ির সামনে আন্দোলন করেছে। গাজায় দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত নিহতের সংখ্যা তেষট্টি হাজার ছাড়িয়েছে, আহতদের সংখ্যা আরও বেশি। এদিকে ইসরায়েলি সেনাদের প্রাণহানির সংখ্যা নশোতে গিয়ে দাঁড়িয়েছে। অ্যারিয়েল লুবলিনারের মৃত্যু সেই তালিকায় নতুন সংযোজন। শুক্রবার রাতে জাইতুন এলাকায় বিস্ফোরণে সাত সেনা আহত হয়েছেন। একই সঙ্গে হামাস নিশ্চিত করেছে তাদের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন, যার মৃত্যুর খবর মে মাসে ইসরায়েল গিয়েছিল, তবে তখন হামাস বিষয়টি স্বীকার করেনি। এখন সেটি তারা নিশ্চিত করেছে। অন্যদিকে সুইডিশ জলবায়ুকর্মী গ্রেটা থুনবার্গ সহ মানবিক সহায়তা নিয়ে ফ্লোটিলা গাজায় রওনা হয়েছে অবরোধ ভাঙার প্রচেষ্টায়। যুদ্ধবিধ্বস্ত গাজার মানুষের পাশে দাঁড়ানোর এ প্রয়াস আবারও নতুন আলো দেখিয়েছে। যদিও ইসরায়েলের নৌ অবরোধে এসব উদ্যোগ সবসময় বাধার মুখে পড়ছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গাজা নগরীর বিশ লাখ মানুষের অর্ধেকের বেশি সরাসরি আক্রান্ত। কয়েক হাজার পরিবার দক্ষিণাঞ্চলের দিকে সরে গেছেন। শহর জুড়ে ধ্বংস, কান্না আর ধোঁয়ার কুণ্ডলী। কিন্তু এর ভেতর থেকে উঠে আসছে শিশুদের গান, সঙ্গীত শিক্ষকের দৃঢ়তা, সাধারণ মানুষের প্রতিরোধ। এটি নিছক কোনো সংখ্যা নয়, এটি রক্তমাংসের ইতিহাস, যেখানে প্রতিটি নিহত ফিলিস্তিনি শিশু, নারী, বৃদ্ধ পৃথিবীর কাছে প্রশ্ন রেখে যাচ্ছে, মানবতা আসলে কোথায়? আর প্রতিটি নিহত ইসরায়েলি সেনা নেতানিয়াহুর মন্ত্রিসভার যুদ্ধনীতির ব্যর্থতা আর আত্মঘাতী নীতির প্রতীক হয়ে উঠছে। এভাবেই গাজা আজ ভয়াবহ মানবিক বিপর্যয়ের কেন্দ্রস্থলে, যেখানে প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি বিস্ফোরণ, প্রতিটি লাশ নতুন করে প্রমাণ করছে এই যুদ্ধ শুধু মিসাইল, ট্যাঙ্ক বা ড্রোনের লড়াই নয়, এটি মানবতার অস্তিত্ব টিকিয়ে রাখার যুদ্ধ। এটি রুটি সংগ্রহ করতে যাওয়া মানুষদের শেষ নিঃশ্বাস, এটি স্কুলের ভাঙা দেয়ালের ভেতর বাচ্চাদের গান, এটি শরণার্থী পরিবারের দুঃসহ বাস্তবতা, এটি ধ্বংসস্তূপে লাশ তোলা স্বেচ্ছাসেবকদের নীরব কান্না। আর এসব কিছুর মাঝেই যেন বিশ্ব নির্বিকার, নির্বাক, চোখ ফিরিয়ে নিচ্ছে। অথচ গাজার এই আর্তনাদ আজ শুধু মধ্যপ্রাচ্যের নয়, গোটা বিশ্বের মানবতার প্রতি এক নির্মম প্রশ্নবাণ হয়ে আঘাত হানছে। এদিকে আন্তর্জাতিক মানবিক সহায়তা বহনকারী বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বার্সেলোনা বন্দর থেকে গাজা অভিমুখে যাত্রা করেছে। এতে সুইডিশ জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ, আইরিশ অভিনেতা লিয়াম কানিংহ্যাম, স্পেনের অভিনেতা এডওয়ার্ড ফার্নান্ডেজ, সাবেক বার্সেলোনা মেয়র আডা কোলাউ সহ শতাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব ও মানবাধিকার কর্মীরা যোগ দিয়েছেন।
আয়োজকরা একে গাজার অবরোধ ভাঙা, মানবিক করিডর তৈরি এবং ফিলিস্তিনি জনগণের ন্যূনতম বেঁচে থাকার অধিকার রক্ষার সংগ্রাম হিসেবে উল্লেখ করছেন। প্রায় বিশটি নৌযান ফিলিস্তিনের পতাকা উড়িয়ে যাত্রা শুরু করেছে এবং সেপ্টেম্বরের মাঝামাঝি গাজা উপকূলে পৌঁছানোর পরিকল্পনা রয়েছে। পাশাপাশি টিউনিস সহ অন্যান্য ভূমধ্যসাগরীয় বন্দর থেকেও নতুন জাহাজ যোগ দেবে। স্পেন সরকার ঘোষণা করেছে, ফ্লোটিলায় থাকা তাদের নাগরিকদের পূর্ণ কূটনৈতিক ও কনসুলার সুরক্ষা দেওয়া হবে। আন্তর্জাতিকভাবে চুয়াল্লিশটি দেশে একযোগে বিক্ষোভ, সমর্থন ও সংহতি কর্মসূচি নেওয়া হয়েছে। আয়োজকদের দাবি, এটি হবে ইতিহাসের সবচেয়ে বড় সংহতি মিশন, যার পরিসর ও অংশগ্রহণ সব পূর্ববর্তী প্রচেষ্টাকে ছাড়িয়ে যাবে। তবে অতীতে একাধিকবার গাজার উদ্দেশ্যে ছুটে আসা ফ্লোটিলা ইসরায়েলি বাহিনী আটক করেছে। জুন ও জুলাই মাসে ম্যাডলিন ও হান্দালা নামের জাহাজ আটক হওয়ার ঘটনা তার প্রমাণ। এবারও সেই ঝুঁকি বহন করেই এগোচ্ছে এই বহর। এদিকে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন অনুযায়ী, যুক্তরাষ্ট্র গাজার যুদ্ধোত্তর পুনর্গঠনের নামে একটি বিতর্কিত দশ বছরের পরিকল্পনা বিবেচনা করছে, যেখানে গাজাকে তথাকথিত পর্যটন নগরী ও প্রযুক্তি কেন্দ্র বানানোর কথা বলা হলেও এর মূল লক্ষ্য ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতি। প্রায় বিশ লাখ মানুষের মধ্যে কয়েক মিলিয়নকে স্থানচ্যুত করার নকশা নিয়ে তৈরি করা হয়েছে Gaza Reconstitution, Economic Acceleration and Transformation নামে ট্রাস্ট প্রকল্প, যার অর্থায়ন আসবে বেসরকারি বিনিয়োগকারী ও বৃহৎ কর্পোরেট প্রকল্প থেকে। পরিকল্পনায় এমনকি ফিলিস্তিনি জমির মালিকদের জমির বিনিময়ে ডিজিটাল টোকেন দেওয়ার মতো ধারণাও রয়েছে, যা পরে স্মার্ট সিটিতে ফ্ল্যাট পাওয়ার প্রতিশ্রুতির সঙ্গে যুক্ত থাকবে। সমালোচকদের মতে, চকচকে অর্থনৈতিক প্রস্তাব আর প্রযুক্তি নির্ভর শব্দচয়নের আড়ালে এটি এক প্রকার জোরপূর্বক উচ্ছেদের পরিকল্পনা, যা মানবাধিকার লঙ্ঘন ও নৃশংসতার সামিল। এর আগে ট্রাম্প প্রশাসনও অনুরূপ প্রস্তাব দিয়েছিল, কিন্তু আন্তর্জাতিক চাপ ও নিন্দার মুখে তা ভেস্তে যায়। সাম্প্রতিক সময়ে ফাইন্যান্সিয়াল টাইমসের প্রকাশিত একটি অনুসন্ধানে অরোরা নামে গোপন প্রকল্পের তথ্য ফাঁস হয়েছে, যেখানে গাজা উপত্যকা থেকে কয়েক লক্ষ ফিলিস্তিনিকে বাইরের অর্থায়নে পুনর্বাসন প্যাকেজ দিয়ে সরিয়ে দেওয়ার পরিকল্পনার প্রমাণ মেলে। গাজার সরকারি গণমাধ্যম কার্যালয় এর নিন্দা জানিয়ে দায়ীদের কঠোরভাবে আন্তর্জাতিক আইনের আওতায় আনার ঘোষণা দিয়েছে। পুরো পরিস্থিতি দেখাচ্ছে একদিকে মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার প্রাণপণ চেষ্টা, অন্যদিকে গোপনে উচ্ছেদের ষড়যন্ত্র। আর এই দ্বন্দ্বের মাঝেই গাজার জনগণ টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। বিশ্বব্যাপী আন্দোলন, সংহতি আর মানবতার কণ্ঠস্বর যতই উচ্চ হোক না কেন, বাস্তবে গাজার আকাশ এখনও অবরোধ, হামলা, দুর্ভিক্ষ আর আশ্রয়হীন মানুষের আর্তনাদে ভরে আছে।